সাপ্লাই কোম্পানির ফাঁদ থেকে বের হতে পারছেন না সৌদিগামী প্রবাসী শ্রমিকরা। অতিরিক্ত অর্থ খরচ করে দেশটিতে গেলেও পাচ্ছেন না প্রতিশ্রুত কাজ। অনেকে ছোটখাটো কাজ পেলেও ঠিকমতো বেতন বা মজুরি পান না। নিম্নমানের বাসস্থান থেকে কোনো মতে খেয়ে না খেয়ে কাজ করতে হচ্ছে তাদের। ফলে গত কয়েক মাসে প্রতারণার শিকার হয়ে দেশে ফেরার প্রবণতা বেড়েছে। সাপ্লাই কোম্পানির ফাঁদ থেকে বের হতে পারছেন না সৌদিগামী প্রবাসী শ্রমিকরা। অতিরিক্ত অর্থ খরচ করে দেশটিতে গেলেও পাচ্ছেন না প্রতিশ্রুত কাজ। অনেকে ছোটখাটো কাজ পেলেও ঠিকমতো বেতন বা মজুরি পান না। নিম্নমানের বাসস্থান থেকে কোনো মতে খেয়ে না খেয়ে কাজ করতে হচ্ছে তাদের। ফলে গত কয়েক মাসে প্রতারণার শিকার হয়ে দেশে ফেরার প্রবণতা বেড়েছে। বিএমইটির তথ্য অনুযায়ী ২০২৫ সালে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ৪ মাসে শুধু সৌদি আরব গেছেন ২,৩০,২৫৫ জন শ্রমিক। অথচ একই সময়ে কাতার গেছেন ২৯,৩৯১ জন, কুয়েত ৮,৮২৭ ও সংযুক্ত আরব আমিরাতে ১,৭৬২ জন। সংশ্লিষ্টরা বলছেন, সৌদি আরবের শ্রমবাজার স্থিতিশীল হলেও অস্থিতিশীলতা এখানে বেশি, ভোগান্তিও চরমে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড ও বেসরকারি সংস্থা ব্র্যাকের তথ্য মতে, গত ১০ বছর বিভিন্ন দেশে অবৈধ হয়ে আউটপাস নিয়ে ৬,৭৩,৫৭০ বাংলাদেশি দেশে ফিরেছেন। বৈধ পথে বিদেশ গিয়ে অবৈধ হয়ে ফিরে আসার এ সংখ্যা প্রতি বছরই বাড়ছে। এদের মধ্যে উল্লেখযোগ্য অংশ সাপ্লাই কোম্পানি ও ফ্রি ভিসায় গিয়ে অবৈধ হয়ে দেশে ফেরত আসছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী ২০২৪ সালে ৮৮,৮৬৮ জন বৈধ অভিবাসী শ্রমিক অবৈধ হয়ে দেশে ফিরে এসেছেন। এ বিষয়ে রিক্রুটিং এজেন্সিগুলোর লোকজন বলছেন, অসাধু লোকদের কারসাজিতেই এমন হচ্ছে। পাশাপাশি বিএমইটিও দায়ী। আমাদের দূতাবাস ও হাই কমিশনগুলো বিদেশে কোম্পানিগুলোর ভিসা যাচাই বাছাই না করেই কাজের অনুমতি দেয়। এখানেই প্রতারকরা সুযোগ নেয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।